গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে। সানডে মানে অলসতা, সানডে মানে চারিদিকে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সানডে মানে হচ্ছে সবথেকে বড় ব্যাপার দেরি করে ঘুম থেকে ওঠা। তো আজকে দেরি করে উঠেছি ঘুম থেকে, অনেকটাই দেরি হয়েছে উঠতে। তারপরে উঠে তো টুকটাক কাজ যেগুলো থাকে, ভিডিও এডিট করা, পোস্ট করা, সেগুলো সব হয়ে গেছে করা। আর এখন বাজছে বোধ হয় 10টা বাজছে হয়তো। তো এখন হচ্ছে ঘর গোছানোর পালা, মানে জিনিসপত্র এদিক ওদিকে ছড়িয়ে আছে, আগে সেগুলো ঠিক করব। ছড়ানো জিনিসপত্র ঘরের মধ্যে দেখলে একদম ভালো লাগে না। রাত্রেবেলা এসে আর কালকে কিছু করি নাই, সব ওরকমই ছিল। মেকআপ টেকআপ আর কালকে তুলতে ইচ্ছা করেনি। আমার কাছে ইয়েটা শেষ হয়ে গেছে, কি বলে ওই টিস্যু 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 না, ওই জনসন্সের কি বলে ওগুলো, ওগুলো শেষ হয়ে গেছে। এবার সেটা আগে থেকে মনে ছিল না, আর তুলোও ছিল না যে নারকেল তেল দিয়ে মেকআপটা তুলবো। ওরকমভাবেই শুয়ে ঘুমিয়ে গেছি। এখন এই কাজকর্ম সেরে তারপর হয়তো মেকআপটা তুলবো। ও জিনিসপত্র চায়ের কাপ টাপ সব রান্নাঘরে নিয়ে গেলাম। এবারে কালকে জামা কাপড়গুলো আগে রোদে দিতে হবে, নাহলে শুকাবে না। এই সকালবেলাটা একটুখানি টাইম এই দিকটা, এই যে এইখানটাতে রোদ আসে, তারপরে আর কোনো রকমভাবেই রোদ থাকে না।
মিঠু
সকালবেলায় পিঠে খাচ্ছে, সেই দিনের পিঠে একটা ছিল, বলছে মিঠু খাবে পিঠে?
নিবি? দাঁড়া নে যা।
ওরে বাপরে, টেনে ভরে নিল। মিঠুর খিদে পেয়েছে, বলছে মিঠু কি খাবে পিঠে? মিষ্টি টিষ্টি নাই কিছু, মিষ্টি টিষ্টি দিয়ে দিলে মিঠু খেত। মিঠু পায়েস খায় ভালো গো। মিঠু ছিঁড়তে পারছে না। খাও মিঠু, খাও মিঠু। আবার দেখছে দেখো এইদিকে তাকিয়ে, কেটে ফেলে দিল, খাচ্ছে না মিঠু।
বুঝলি তোদের দামি মুখ, তোর মিতালির পাখির, তোরা শুধু কোনো জিনিস খেতে পারিস না।
কি বলছে মিঠু?
ফেলে দিলি কেটে কেটে।
কি বলছে মিঠু? কি বলছে? দেখছে দেখো এমনি করে মাথার আগে। আর সকালবেলা খাচ্ছে বাটার স্কচ, সেদিন আমারটা ছিল, আমি খাই নাই একটুও, আমার ভালোও লাগে না এগুলো। না আমি খাবো না, আমার ভালো লাগে না অত খেতে।
নেবে?
ভালো খেতে
বাটারস্কচ আবার ভালো না হয়?
আমার ভালো লাগে না, আমার ওই আইসক্রিমই ভালো লাগে বাটার স্কচে।
এই দেখো মোটা লেয়ারের ক্রিম, আর এই পাতলা তিনটে হচ্ছে কেক।
খাও খাও, মিঠুকে একটু দাও, এটা খাবে মিঠু, এইটা মিঠু ভালো খাবে।
মিঠু এটা ধরো,
ওরে ফেলো, আমি ধরে কি করবো? দেখো খাচ্ছে আর প্যাকেটটা বলছে আমাকে ধরো, ওরা খাবে আমি প্যাকেট ধরবো।
দাঁড়া মিঠু ছাড়াই
মিঠু তোর জন্য বাটারস্কচ কেক এসছে। ওই দেখো তাড়াতাড়ি করে মিঠু চলে আসছে এইদিকে। মিঠু বাটারস্কচ নিয়ে এসছে তোমার জন্য, খাও।
খাবি কিনা? দাঁড়া আমাকে দিতে দে, নে ওইদিকে এই দিক দিয়ে নে।
আগে টেস্ট করে দেখলো, ওই দেখো আগে খেয়ে দেখছে কেমন খেতে, তারপরে আর কি মিঠু খাবে। ওই দেখো এইটা খাচ্ছে আবার, পিঠেটা খেলো না, এইটা খেয়ে নিচ্ছে।
স্বাদ স্বাদ সবাই বোঝে বাবা।
ভালো মিঠু, ভালো ভালো খেতে মিঠু। দেখো খাচ্ছে, দেখছো? এইটা কিন্তু আর একটুও ফেলছে না, হয়তো পড়ে গেল, ওইটা পরে তুলে খাবে ও। একটু ইয়ে করে দাও, ওটা পড়ে যাবে আবার কেকটা। কর্মই হলো ধর্ম, আর আজকে আমার সব কর্ম করতে লেট, কোনো কর্ম করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে বসে থাকি, ফোন দেখি বসে বসে, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুয়ে বসে থাকি। দুদিন পর পর রান্না করি নাই তো সেইভাবে প্রপার রান্না আর কি যেটা বলে করেছি, নিজের একার মতো করেছি, কিন্তু ওই জন্য আজকে আর কোনো কাজ করতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে একবার এইখানে দাঁড়াচ্ছি, একবার ওইখানে বসছি, একবার মিঠুর কাছে গিয়ে দাঁড়িয়ে থাকছি, এই করছি আমি যখন থেকে উঠেছি তখন থেকে। এখানে রান্নাও চাপিয়ে দিয়েছি, বলে দুধ দই ঘি মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু সবার মূল্য আলাদা আলাদা। আবার আমাদের ক্ষেত্রেও কিন্তু তাই, কর্ম সবার আমাদের হাতে হাতে, কর্ম যার যার তার তার, তার দায় কেউ নেবে না। জন্মটা আমাদের হাতে নাই, কিন্তু কর্মটা আমাদের হাতে আছে, সেই কর্মই আজকে আমার করতে ইচ্ছে করছে না। হয় এরকম মাঝে মাঝে বলো, সবারই হয়, শুধু আমার একার না। আজকে ইচ্ছে করছে না আমার, সেরকম একটা দিন আজকে, মনে হচ্ছে শুয়ে পড়ে। দেখো আমার মনে হচ্ছে ঘুম পাচ্ছে, মনে হচ্ছে শুয়ে পড়লেই ঘুমিয়ে যাবো। এইখানে চাপিয়েছি হচ্ছে এঁচোড়, এই যে এঁচোড় হচ্ছে, এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। এঁচোড় আজকে নিরামিষই হবে, চিংড়ি নাই। চিংড়ি আনার কথা বলেছিল, না ধরবো বাপু চিংড়ি আনতে হবে না, এঁচোড় নিরামিষই ভালো লাগে। নিরামিষ মিন্স পেঁয়াজ রসুন দিয়ে। আমার মাসির বাড়িতে একবার এঁচোড় খেয়েছিলাম,
আর একজনের রান্না হয়ে গেল না? রান্না এখন শুরু হলো?
এত ভালো রান্না হয়েছিল, মুখে এখনও স্বাদ লেগে আছে, কিন্তু সে রান্না আর কোনোদিন করতেই পারলাম না।
কি হয়েছে?
বলছি আমার মাসির বাড়িতে আমি একবার এঁচোড় খেয়েছিলাম ওই ছোড়ায়, সেই এঁচোড়ের স্বাদ মানে মাসি দিয়ে পারছে না, সবাই চেয়ে খেয়ে নিচ্ছে, কিন্তু সেই এঁচোড় আর কোনোদিন রান্না করতে পারলাম না।
হুম হুম হুম। সেই জন্য স্বাদ আজকে পাওয়া যাবে নাকি?
না না, ও স্বাদ আমার হাতে আসবে না। মাসি যা রান্না করেছিল দারুণ রান্না করেছিল, মানে মাংস ফেল।
তাহলে আর কি,
আমার মনে আছে। এখানে এঁচোড়টাকে ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে সব মশলাপাতি সব দিয়ে দিয়েছি একবারে। এবার নুন আর হলুদ দিয়ে এবারে কষে নেবো।
পায়খানা বাথরুমটা।
তেতো ভাত দিয়ে খেলে ঠিক আছে, গরম গরম,
হ্যাঁ সত্যি মেরে দেবো।
শুধু শুধু তেতো লাগছে খুব।
তাই লাগছে। নে নে সর।
মুসুরির ডাল দিয়ে উচ্ছে পাতা দিয়ে, না না হেবি তেতো।
তুমি দুটোই খাবে? তাহলে আমি এটা নিয়ে বড় মাছ এনেছিল,
দুপুরবেলা আজকে খাওয়া নিয়ে বড় ঝামেলা, সানডে স্পেশাল মেনু কারো পছন্দ হচ্ছে না, কারো না, শুধু ওর একারই পছন্দ হচ্ছে না। মুখটা দেখো, ছোটো মাছ রান্না হয়েছে তার জন্য, এই যে পালং শাক দিয়ে হয়েছে আজকে মাছের ঝোল, বাটা মাছের ঝোল, আর এখানে হয়েছে ইঁচড়।
দেখো ওটা আছে নাকি বড় মাছ।
আমি বলছি উপরে যে দেখা বড় মাছ আছে নাকি, ওদের সিলভার কাপ মাছ বড় মাছ
দিলাম। বলে বেশি আছে,
খাবে, এই মাছটা খায়, কিন্তু আজকে আবার বেশি ইয়ে, ওখানে আবার লজ্জা লাগছে।
তাহলে যাস না।
এইটাই খা, আজকে এইটাই খা। কালকে রাতে ওরা কালকে রাতে ভোজ খেয়ে এসছে, কত কিছু খেয়ে এসছে, ওই জন্য আমি আজকে বেশি কিছু।
শাক দাও এই।
আগে শাক দেবো, শাকটা মাছ দিয়ে করেছি, রসুন ফোড়ন দিয়ে ভালোই হবে খেতে।
হ্যাঁ শাক আগে। ও ইঁচড়ও ভালো হবে খেতে। এখন ও সময় ইঁচড় আবার ভালো না হয় বললে কি দেখ, নিজে নিজেই কাঁপছি।
হ্যাঁ,
বলছি নিজে নিজেই কাঁপছি আমি ঠান্ডায়, এত ঠান্ডা পড়েছে বোলপুরে।
এত ঠান্ডা না হলেও
কত ডিগ্রি টেম্পারেচার?
কি করে জানবো?
সানডের বিকালে ঘরে বসে থাকলে হয় বলো তো?
এই
একটু রেডি হয়ে গেছি, এই যে মাথায় একটা মানে শাল কানে পেঁচিয়ে নিচ্ছি, মাথা ব্যথা করছে মনে হয় ঠান্ডার জন্যই। কালকে রাত্রেবেলা ফ্যাশন করে গেলাম আসলাম, মাথায় রুমাল দিই নাই। আর ইয়ে যদিও শুধু শুধু বেরোচ্ছি না, কাজেই বেরোচ্ছি। এই যে সেদিনে যে গেঞ্জি নিয়ে এসেছিলাম ওটা একটু চেঞ্জ করতে হবে, বড় হয়েছে বোধহয়। ও যেটা হুডি কিনে নিয়ে এসেছিলো হুডিটা ওর বড় হয়েছে, সেটাই পাল্টাতে যাচ্ছি এখন। আমিও যাচ্ছি সাথে, একটু বাইরে একটু ঘোরা হবে, অনেক দিন পর আজকে বেরোচ্ছি।
ও এই গেলাম তো মুখ কিছু পেলাম না।
না না, খুব ভালো কাজ করলে, আমি দেখতে পেলাম তো।
না,
জুতোটা পরলাম, পরে আমার নাইটির মধ্যে, ভিজে নাইটির মধ্যে হাতটা মুছে চলে আসলো।
আরে না, জুতোটা পরি না, জুতোটা এক হাতে ঢুকালাম, জুতো করার কিছু না, আমার এখন জুতো বাঁধাই থাকে না।
হ্যাঁ, তুমি তো আমার যে নাইটিতেই মুছলে, ভাবছি কি আমি দেখছি না, আর আমি এইখান থেকে দাঁড়িয়ে চুপচাপ দেখছি ওখান থেকে। হয়ে গেল প্রথম কাজ হয়ে গেল, এই যে পাল্টে নিলাম এইখান থেকে, এবারে যাবো অন্যদিকে। এবারে এই হচ্ছে সেই shantiniketanmelarmath। আমরা আজকে এসেছি মেলার মাঠে দেখতে, পরিকল্পনা মানে দেখতে এসেছি কোথায় কি হচ্ছে না হচ্ছে, আদৌ মেলা হবে কি হবে না।
হুম, কিছুই নাই, সব প্রস্তুতি
তো এসে দেখছি যে না হবে। এই দেখো বাস ফাস সব পুঁতে দিয়েছে এদিকে, জোর কদমে কাজ চলছে।
জোর কদমে চলছে। সামনে গিয়ে দেখো
এইদিকেও দেখো এই যে সব কাজ চলছে, এখানে কি যেন পিলার করার জন্য ইয়ে করছে, কি বলে ওই যে মেশিন দিয়ে। ওই দেখো দূরে ওইখানে সব প্যান্ডেল শুরু হয়েছে, আর মাঠে গরু ছাগল সব চড়ে বেড়াচ্ছে। আর ওইখানে কত মানুষের ভিড়, ওইখানে বলছে ইয়ে।
না, এখন খাচ্ছে, বাড়িতে এখনই ভাত খেলো, তাতে পোষালো না, এখন আবার
হ্যাঁ ভাত খেয়ে এলাম এখন। আরে রাস্তায় ইয়ে গাড়িটা দাঁড় করিয়েছে যেই দোকানের সামনে, ওইখানটাতেই ডাল বড়া বিক্রি করছে, আমি দেখি নাই।
এদিকে মেলার সব ইয়ে, এইগুলোতে শালপট্টি হবে, এটা শালপট্টি হয়,
তুমি ক্যামেরা কোথায় ধরেছো, কি দেখাচ্ছ আর কি বলছো?
শালপট্টি দেখাচ্ছি।
শালপট্টি বলো, শীতের জিনিসের জায়গা হবে। এই চাটনি দিয়েছে, এটা হেভি লাগে খেতে।
এই মাঠ দুদিন পর আর চেনা যাবে না।
না না,
হ্যাঁ, 7ই পৌষ 8ই পৌষ এই মাঠে আর কিছু খুঁজে পাবে না।
এই শুধু এই রাস্তাটা দেখতে পাবো, এই রাস্তাটা পিচের রাস্তাটা শুধু বোঝা যায়, বাকি আর কিচ্ছু বুঝতে পারি না।
হ্যাঁ, এরা
এদিক থেকে ওইদিক শুধু ঘুরে বেড়াই এমনি করে।
এখন দেখো পুরো ফাঁকা, কত বড় মাঠ, pousmela র মাঠ, শান্তিনিকেতনে pousmela.
ফাইনালি পৌষ মানে ফাইনালি মাঠে pousmela হচ্ছে এইবারে, মাঝখানে 2-3 বছর বন্ধ যাওয়ার পরে।
ছিল ভালো, লেখা ছিল,
মাঠটা আগে দুদিকে একদম ইয়ে পাঁচিল ফাঁচিল দিয়ে দুদিকে বড় বড় গেট করে লাগিয়ে দিয়েছিল, এখন দুদিকের গেটটাই দেখছি এবারে এসে খোলা আছে, নাহলে দুদিক দিয়ে একদম লাগানো থাকে। আর মাঠে কত মানুষ বসে রয়েছে।
ইয়ে পেয়েছে যে যেমন
অনেকদিন পরে মানুষ এখানে ঢোকার পারমিশন পেয়েছে মনে হয়, সব আসছে একবার করে ঘুরে ঘুরে দেখে দেখে চলে যাচ্ছে। মানে সবাই আমাদের মতো পাবলিক, আদৌ মেলাটা হবে কি হবে না পর্যবেক্ষণ করতে আসছে সবাই আর কি।
ভাই ওই
রাস্তায় যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি এগুলো এখানে রয়েছে, আবার দাঁড়িয়ে গেলাম একটু দেখার জন্য।
200 সিঙ্গেল একটাই।
বাবা,
হ্যাঁ, সিরামিক নাকি? হ্যাঁ।
এখন এখানে লেবু কিনতে এসেছি, ঢেলে লেবু একেবারে বিক্রি করছে, 1 কিলো 50, 1 কিলো 50। আর বাছার দায়িত্ব যার আছে সে পালন করছে, দেখে দেখে মিষ্টি মিষ্টি লেবু নেবে। চলে আসলাম বাড়ি, মানে প্রচণ্ড ঠান্ডা বাইরে, এসে চাদরটা কান থেকে খুললাম।
তুই একসাথে দিয়ে মুড়ি খেলে হয়ে যাবে? তোর থেকে টোস্টটা বল না।
আর এই যে লেবু নিয়ে আসলো, কত হলো যেন, এই কটা ইয়ে করে দিল, 1.5 কিলো লেবু 75 টাকা, 50 টাকা কিলো। আর নিয়ে আসলাম আমার একমাত্র কন্যা, এই যে মোজা পরছি, সেই দুপুর থেকে বলেছি কি মোজাটা পরে নেই, যা ঠান্ডা সানে পরলো না, এখন আবার বললাম বলে ওই যে মোজাটা পরছে। যা
এ লাল পাড়া রে,
এটা ভালো লাগছে, সাদার সাথে ব্ল্যাক, না ব্ল্যাকের সাথে অ্যাশ আর রেড, ভালো লাগছে কালারটা, খারাপ লাগছে না।
এটা ঠিকই আছে একদম।
এইটা ঠিক আছে, ওইগুলো বড় ছিল, ডবল এক্সেলটা তোমার জন্য অনেকটাই বড়, ঠিক আছে। এইটাও
এই হাতটাও কত বড় দেখো।
আগের দিন এইটা এরকম একটা নিয়ে এসেছিলো, তো সেইটা বড় হয়েছে বলে আজকে চেঞ্জ করতে গেছিলো।
পাপা, হাতটা শুধু মেলাও, আমারও একই সাথে মিলছে।
ও এই দে, হ্যাঁ এখানে সেলাইটা নাই।
ও তোরও তাই নাকি?
আমারও।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো হাত বেরিয়ে যাচ্ছে।
এই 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 দেখ।
ইয়ে, বাবা, আমার
তেল লেগে যাবে, তোর মাথায় তেল দিয়েছি আজকে, হবে এটা না হয়
হ্যাঁ না হওয়ার কি আছে, এত বড় আবার না হয় নাকি?
হচ্ছে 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 না।
এটা ঠিক আছে, সব কিছুর সঙ্গে এই কালারটা চলে যাবে। আর পিছনে একটা এই যে উপরে একটা ইয়ে আছে,
ওটা বিশাল বড় একদম।
হ্যাঁ এটা বেশ ভালো লাগে দেখতে আমার, এটা বেশ ভালো লাগে, বেশ নরম নরম তুলতুল তুলতুল করে হাত দিলে, হ্যাঁ হাতে একদম তুলতুল করে, বেশ ভালো লাগে দেখতে।
তু তু চুলু।
লাস্ট ছিপ নিলাম চায়ের, চা খাওয়া মোটামুটি হয়ে গেছে। সাত সমুদ্র ঘুরে এসে, না বলে চারিদিক ঘুরে আসলাম, সব জায়গায় ঘুরে এসে বাড়িতে এসে চা করে খেতে হলো। রাস্তায় কোথাও একটা কিন্তু এক কাপ চা খাওয়ালেই হয়ে যেত, হবে না ওইসব, বাড়ি চলো। বাড়ি এসে এই যে চা করলাম, এই যে আর একজন খাচ্ছে এখনও। তোমার চা এখনও শেষ হয় নাই?
না না।
ওরে বাপরে, আমার চা শেষ হয়ে গেছে। চাটা খেলাম, এখন মেয়েকে বসবো পড়াতে। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি, কারণ এরপর আর বিশেষ কিছু একটা আমি করবো না, এখন মেয়ে নিয়েই বসে থাকতে হবে, কালকে আবার পরীক্ষা আছে ওর। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.